আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশ এবং জাতির জন্য, দেশের জনগণের জন্য, আঠারো কোটি মানুষের জন্য যেটি কল্যাণকর, সেই ব্যাপারে কোনো বিশেষ রাজনৈতিক দল যদি একমত না হন, তাহলে প্রয়োজন হলে গণভোট দিয়ে হলেও আমাদেরকে july sonod সহ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের মতামত নিয়েই সরকারকে আগামী দিনে সংস্কার সম্পন্ন করতে হবে। আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতায় যারাই আসুক না কেন, তারা জনগণের অধিকার নিয়ে যদি ছিনিমিনি খেলেন, গণতান্ত্রিক চর্চা নিয়ে যদি ছিনিমিনি খেলেন, জনগণের মান ইজ্জত নিয়ে যদি ছিনিমিনি খেলেন, জনগণের জীবন নিয়ে যদি ছিনিমিনি খেলেন, তাহলে বারবার আমাদের সামনে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান ফিরে ফিরে আসবেই। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা নতুন বাংলাদেশে আমরা বারবার বলেছি, সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের জন্য যে সীমানা নির্ধারণ করেছেন, যে সময়সীমা দিয়েছেন, সেই সময়ের মধ্যে নির্বাচন হতে হবে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলেছি, তার আগে অবশ্যই বিচার হতে হবে গণহত্যাকারীদের, যারা সাড়ে সতেরো বছর জুড়ে নিরীহ রাজনৈতিক এবং সাধারণ কর্মীদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, বিশেষ করে পাঁচই জুলাইয়ের গণহত্যায় যাদের সংশ্লিষ্টতা আছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বলেছি, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ বিগত সাড়ে পনেরো বছর ধরে পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার যে কালচার তৈরি করেছিলেন এবং একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিলেন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। দেশের সংবিধানকে কাটছাট করে দলীয় কেতাবে পরিণত করা হয়েছিল, দেশের বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে বিরোধী দল দমনের, জনগণকে দমনের হাতিয়ার হিসাবে কাজে লাগানো হয়েছিল, জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। এদেশের সাংবিধানিক এবং দেশের গুরুত্বপূর্ণ সকল সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি, আমাদেরকে নির্বাচন অবশ্যই করতে হবে, তার আগে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল ইলেকশনের জন্য আমাদেরকে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে, জনপ্রশাসন প্রশাসনের সংস্কার করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করতে হবে। এই সমস্ত সংস্কারের মাধ্যমে আগামী দিনে একটি নির্বাচনকে সংস্কার, নির্বাচন ব্যবস্থাপনাকে শুধু আরও কার্যকর করার জন্য এই সমস্ত সংস্কার অনিবার্য। এই জন্য আমরা বলেছি যে নির্বাচনের আগে বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দুটি কারণে দিতে হবে। এক, জনদুর্ভোগ লাঘবে আমাদেরকে রাষ্ট্রের চিন্তা করা উচিত। আমরা জনগণ নিয়ে রাজনীতি করি, এটি মনে রাখতে হবে। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি নয়, রাজনীতি জনগণের জন্য। যদি তাই হয় তাহলে আজকে পৌরসভার পৌরসভা যারা নির্বাচিত হয়েছিলেন তাদের নির্বাচনটিকে বাতিল করা হয়েছে, সিটি কর্পোরেশনের বাতিল করা হয়েছে এবং ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বার যারা, তারা কেউ পালিয়েছে, কেউ আত্মগোপন করেছে, কেউ জেলখানায় আছে। তাহলে এদেশের জনগণের যে দুর্ভোগ প্রতিদিনের প্রতি মুহূর্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সাথে সংশ্লিষ্ট, সুতরাং জনদুর্ভোগ লাঘবে আমাদেরকে অতি দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, স্থানীয় নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচনের জন্য একদিকে প্রস্তুতি চলবে, অন্যদিকে স্থানীয় নির্বাচনের মাধ্যমে আমরা জাতির সামনে বর্তমান নির্বাচন কমিশনের একটা পরীক্ষা দেখতে চাই যে তারা কতটা সক্ষম জাতীয় সংসদের মতো ক্ষমতার পালাবদলের গুরুত্বপূর্ণ নির্বাচন সম্পাদন করতে কতটা সক্ষম আমরা সেটা দেখতে চাই। আপনারা জানেন যে চুয়ান্ন বছরে নির্বাচিত সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন যেগুলো হয়েছে সেগুলোর সবগুলোই যারা ক্ষমতায় গিয়েছেন স্থানীয় নির্বাচনের ফলাফল তারাই লুটপাট করে নিজেদের ঘরে নিয়ে গিয়েছে। সুতরাং আগামী দিনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ, আপনারা জানেন যে এইবার যে সংস্কার হচ্ছে, এই সংস্কারে প্রেসিডেন্টের নির্বাচন হবে কাদের দিয়ে? পার্লামেন্ট মেম্বারদের পাশাপাশি উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। সরকার ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাটা দিয়েছে সেটি হচ্ছে একদম ওয়ার্ডের মেম্বার পর্যন্ত তারা ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচন করবেন। যদি তারা ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচন করে, আর যদি নির্বাচিত সরকারের মাধ্যমে যদি স্থানীয় নির্বাচন হয়, তাহলে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ ভোটার যারা, তারা স্থানীয় নির্বাচনের সাথে উল্লেখযোগ্য সংখ্যক সম্পৃক্ত। তাহলে তারা যদি নিরপেক্ষ অন্তর্বর্তী নিরপেক্ষ কোনো সরকারের হাতে তাদের নির্বাচন না হয়, তাহলে নির্বাচিত না হয়, তাহলে তো আবারও দলীয় লোকেরাই নির্বাচিত হবে এবং প্রেসিডেন্ট নির্বাচনে তার নেগেটিভ প্রভাব পড়বে। এই জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা দেখেছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরোত্তর একটা অবনতির দিকে যাচ্ছে। এটা কারা করছেন? এটি আজকে দিবালোকের মতো পরিষ্কার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য একটি রাজনৈতিক দলের কর্মীরা সম্পৃক্ত। এটা গোটা বাংলাদেশের চিত্র। এটি রাজনৈতিক দলগুলো যদি জনগণের জন্য রাজনীতি হয়, আমরা সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি একটা জাতীয় নির্বাচনের ক্ষেত্র প্রস্তুতির জন্য, আমরা সহযোগিতা করছি বিচারের জন্য, আমরা সহযোগিতা করছি সবাই মিলে যে সংস্কারের জন্য। ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন সবাইকে এক জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করেছেন। অনেকগুলো বিষয় ঐক্যমত্য হয়েছে, কিছু কিছু বিষয় এখনো আলোচনায় রয়েছে এবং সে আলোচনাগুলো আমরা আশাবাদী যে একটু সময় লাগলেও আলোচনা আলাপ আলোচনার ভিত্তিতে দেশের জন্য, জনগণের জন্য, আঠারো কোটি মানুষের জন্য যেটি কল্যাণকর সেটি সেটিতেই আমাদের ঐক্যমত্য হওয়া উচিত এবং রাজনৈতিক দলগুলো সেদিকে এগিয়ে আসা উচিত। কিন্তু এই সময়টুকু আমাদের ধৈর্য ধরছে না। প্রতিনিয়ত থানা ঘেরাও করা হচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, প্রতিদিন লুটপাট করা হচ্ছে। এরা কারা করছে? এদেশের জনগণের কাছে তা পরিষ্কার। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ফ্যাসিবাদের দোসর যারা, তারা চেষ্টা করছেন। আর আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে এই ধরনের অপকর্মগুলো যদি চলতেই থাকে, তাহলে এখানে ফ্যাসিবাদী শক্তি বিজয়ী হবে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে এবং নির্বাচনের পরিবেশ ব্যাহত হবে।
আমরা পরিষ্কার করে বলতে চাই, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে, তার আগে বিচার এবং সংস্কার হতে হবে, তার আগে স্থানীয় নির্বাচন হতে হবে। আমরা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চাই। আমরা আমাদের প্রবাসীদের ভোটারদেরকে বাংলাদেশে ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করার সিদ্ধান্ত এই সরকারকে নেয়ার জন্য আমরা বারবার দাবি জানিয়ে আসছি, আজকেও আমরা সেই দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চলমান পরিস্থিতিতে সাত দফা গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি আমরা নিয়ে আগামী উনিশ তারিখের উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা জাতীয় সমাবেশ অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। আমরা এখানে সাত দফা দাবি আমাদের থাকবে। বর্তমান সময়ে ছাত্র জনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে july sonod. july sonod ঐক্যমত্যের ভিত্তিতে নিশ্চিত করতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ এবং জাতির জন্য, দেশের জনগণের জন্য, আঠারো কোটি মানুষের জন্য যেটি কল্যাণকর সেই ব্যাপারে কোনো বিশেষ রাজনৈতিক দল যদি একমত না হন, তাহলে প্রয়োজন হলে গণভোট দিয়ে হলেও আমাদেরকে july sonod সহ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের মতামত নিয়েই সরকারকে আগামী দিনে সংস্কার সম্পন্ন করতে হবে। আমরা সেই দাবি জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে আসুন আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে আমরা ভূমিকা পালন করে এসেছি। বিগত সাড়ে সতেরো বছরে অন্যায়, অসত্য, জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে ভূমিকা পালন করতে গিয়ে আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছি। শীর্ষ এগারো জন নেতৃবৃন্দ যা জামাতের একশো বছর অর্জন আমরা হারিয়েছি। আমরা আমাদের পাঁচশত নেতাকর্মীকে হারিয়েছি। বিশ হাজার অধিক মামলা দিয়ে আমাদের নেতাকর্মীকে জেলখানায় বছরের পর বছর আটকে রাখা হয়েছে। তারা মানবেতর জীবনযাপন করেছেন, তারা ঘর ছাড়া ছিলেন, বাড়ি ছাড়া ছিলেন, তারা ব্যবসা ছাড়া ছিলেন, চাকরি ছাড়া ছিলেন। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে একটা ওয়ার্ড অফিস পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছিল। আপনারা জানেন, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং তাদের সন্তানদেরকে গুম করে রাখা হয়েছে, পরিবারের সদস্যদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমাদের জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, জামাত ইসলামিক নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকেও কেড়ে নেওয়া হয়েছিল। আপনারা জানেন সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আপোষহীন ভূমিকা পালন করেছি। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ ত্যাগ এবং কোরবানির সর্বোচ্চ নজরানা পেশ করেছে।
তারা শাহাদাতের অমীয় পিয়ালা পান করেছেন, কিন্তু আধিপত্যবাদী শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্রীয় শক্তির কাছে তারা মাথা নত করেননি। আমরাও আগামী দিনে কোনো অন্যায়, অসত্য এবং কোনো ফ্যাসিস্ট অপশক্তি আবারও নতুন করে ক্ষমতায় গিয়ে ফ্যাসিবাদের নতুন ধারা সৃষ্টি করুক, সেটি আমরা হতে দেব না। এই জন্য আমরা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব, যে বাংলাদেশে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত মানবিক ন্যায় বিচারের এবং ইনসাফের একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। অন্যায় এবং অসত্য বিদরিত হবে, সত্য এবং সুন্দর প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। এমন ধরনের এক বসবাসযোগ্য নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয়ে আমরা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আসুন আমরা এগিয়ে যাই।